গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এই গ্রামে আসলে নিঃসন্দেহে আপনার এই গানটি গাইতে মন চাইবে। এই গ্রাম যেন জীবনের ক্যানভাস। গ্রামের প্রতিটি বাড়ির দেয়ালে রয়েছে স্থানীয় মানুষদের হাতে আঁকা নানান রং বেরঙের ছবি। খোয়াব কথার আক্ষরিক অর্থ হলো স্বপ্ন, আর গাঁ কথার অর্থ হলো গ্রাম। কেউ বলে রংতুলির গ্রাম। আসলে এই গ্রামের নাম হলো লালবাজার, কিন্তু সেই নামকে সাইডে রেখে সাহিত্যিক শিবাজী বন্দ্যোপাধ্যায়ের দেওয়া নাম খোয়াবগাঁ নামেই পরিচিত এই গ্রাম। কলকাতার চিত্রশিল্পী শ্রী মৃণাল মণ্ডলের উদ্যোগে দু হাজার আঠেরো সালে গ্রামের মানুষদের সাথে এই ছবির দুনিয়ার পরিচিতি ঘটে। এখন এই গ্রামের কচিকাঁচারাও এই কাজে নিপুণতা দেখাচ্ছে। খোয়াব গাঁয়ের দেয়ালে কখনো উঠে এসেছে অপু দুর্গা বা ভূতের রাজার গল্প, আর কখনো বা উঠে এসেছে এই চরিত্রগুলির স্রষ্টা স্বয়ং সত্যজিৎ রায়। কোথাও দেয়াল সেজেছে বাদনা পরবের গল্পে, আবার কোথাও বিয়ের আচার অনুষ্ঠানে। ছোটদের হাতে আঁকা নানান চিত্র, যেমন কাকতাড়ুয়া, প্রজাপতি, ফড়িং ইত্যাদি। প্রত্যেক বছর বাদনা পরবের সময় দেয়ালগুলিতে নতুন করে ছবি আঁকা হয়। এইভাবেই শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির কোলে গড়ে উঠেছে খোয়াব গাঁ। Jhargram এলে অবশ্যই ঘুরে দেখুন এই গ্রাম।